মাছ 1500, 700 গ্রাম, এটা অরিজিনাল চাঁদপুর।
আচ্ছা, 700 গ্রামের মাছ 1500 টাকা কেজি। আচ্ছা, চাঁদপুরের মাছ আমরা একটা দেখতে পাচ্ছি, বরিশাল
আর এটা হলো বরিশাল, বরিশালের মাছ 800 গ্রাম, একদম 1600 টাকা।
800 গ্রামের সাইজটা 1600 টাকা।
চাঁদপুর লাইনের মাছ একদম 1600, 1800 টাকা, একদম 1800।
আচ্ছা, 1800 টাকা। এটা সাইজ 900 গ্রাম।
এটা সাইজ 900 গ্রাম, 1 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাঁদপুরের ইলিশ
এটা এক নাম্বার, এক নাম্বার। আর এটা হলো 600 গ্রাম, একদম 1250।
1250।
600 গ্রাম অরিজিনাল চাঁদপুর,
আচ্ছা, এখানে আমরা ক্রেতাদেরকেও দেখতে পাচ্ছি যারা এখানে খুচরা বিক্রি হচ্ছে।
একদম 1250।
আর এই যে ছোট সাইজগুলো যদি একটু দেখান।
এটা আপনি 3টা কেজি আছে, 3টা কেজি 700 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আর এই পাশের গুলো
এটা হলো 2টা 3টা 1 কেজির বেশি, এটা হলো 850।
850 মোটামুটি দাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়ী বৃহত্তর পাইকারি মাছের আড়তে। এইখানে মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত। আমরা এখানে বিভিন্ন পদের মাছ দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে সামুদ্রিক কাইক্কা যতটুকু সম্ভব, এবং এগুলো দেশি কাইক্কা, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। আমরা আসলে আজকে ইলিশ মাছের দাম জানবো, যদিও এখানে সব ধরনের মাছই পাওয়া যায়। এখানে আমরা ইলিশ মাছও দেখতে পাচ্ছি। সবচেয়ে বড় মাছের পাইকারি আড়ত, বিভিন্ন জেলা থেকে মাছ ধরে এই আড়তে নিয়ে আসা হয়। এই পরে আপনাদের মাঝে হাজির হলাম। কোনো একটা সমস্যার কারণে 3 মাস ভিডিও করা হয় নাই। আপনারা আশা করি সবাই সাথে থাকবেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সবাই জানাবেন, এবং কি ধরনের ভিডিও আপনারা ব্যবসা সম্পর্কিত কি ধরনের তথ্য পেতে চান একটু কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে এই সমস্ত তথ্য শেয়ার করার চেষ্টা করব। এখানে দুই সাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি, এই হলো এক সাইজ এবং এগুলো একটু বড় সাইজ। আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, যে আমরা এই বড় সাইজের ইলিশগুলো দেখতে পাচ্ছি, এগুলো পাইকারি কত করে বিক্রি হচ্ছে?
এক কেজি ওভারে 2200 টাকা।
2200 টাকা। এটা সাইজ কতটুকু?
এক কেজি, এক কেজি, এক কেজি।
1 কেজি। আর এই যে পাশেরটা 800, এটা কত করে?
এটা 800 গ্রাম, 1900 টাকা, 1900।
1900। আচ্ছা, আমরা যদি জানতে চাই এটা সর্বনিম্ন আপনারা কয় পিস করে বিক্রি করেন? সর্বনিম্ন কয় কেজি বিক্রি করেন?
আমার আরো দেই সর্বনিম্ন, সর্বনিম্ন 20 কেজি, সর্বনিম্ন সর্বোচ্চ 200 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আপনি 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 20 কেজি,
এক প্যাকেট, এক প্যাকেট দিই।
20 কেজি নিচে বেচেন না?
না না,
আচ্ছা, আপনার 5 কেজি নিতে আসলে ছোট ছোট বিক্রেতারা। আচ্ছা, এখানে সর্বনিম্ন 20 কেজি করে বিক্রি করে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ওইটা হচ্ছে 2200 টাকা কেজি চাচ্ছে। আর এটা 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 কত বলছিলেন?
এটা 1900, 1900।
1900। আর এই যে ছোট সাইজটা, আচ্ছা এটা 1400 গ্রাম, আর এটা হচ্ছে 800 গ্রামের গুলো 1900 টাকা কেজি চাচ্ছে।
এটা 1000, 1000। এটা 700, 700, 1600,
এটা 700 গ্রাম 1600 টাকা। ঠিক আছে, এই মাছগুলোর দাম কি সামনে কি বাড়বে না কমবে আর একটু?
1200। কম কম, মাছ কম, বড় মাছ কম, বড় মাছ কম, অনেক কম, অনেক কম।
মাছের আমদানি কম। আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ী মাছের আড়তে এখানে বড় সাইজের ইলিশগুলো কি দামে বিক্রি হচ্ছে। যারা এখানে আসলে ইলিশের ব্যবসা করতে চান তারাও এখান থেকে মাছ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। পদের মানে বিভিন্ন সাইজের ইলিশ দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারই?
বিভিন্ন সাইজের
আপনারই মাছ? আপনাদের মাছ কত করে কোনটা বিক্রি হচ্ছে একটু বলবেন যদি।
এখানে বিভিন্ন আছে, 400 আছে, 350 আছে, 320 আছে।
মানে এইটা কত আমরা যদি এটা জানতে চাই?
এটা মনে হয় 400,
400 টাকা কেজি। আচ্ছা, আর এই যে পাশের গুলা
এটা 450 বা 560, 460 এরকম।
50-60। আর এই যে একটু বড় সাইজ যেগুলো
বড় দাম 500
500 টাকা, এটা হচ্ছে পাইকারি 500 টাকা। মানে খুচরা বাজারে কত বিক্রি হতে পারে?
পাইকারি, পাইকারি। ওদের কত 550, 440, মানে যাতে যেমন নিয়ে পারে।
আচ্ছা, আপনারা সর্বনিম্ন কত করে বিক্রি করেন? 5 কেজি করে বিক্রি করেন সর্বনিম্ন।
মিনিমাম কম দাম পারে।
আচ্ছা, আমরা আরেকটা তথ্য জানতে চাই যে বাংলাদেশের সবচেয়ে বড় মাছের আড়ত কোনটা?
এখন বর্তমানে যেটা মানে এরাই করছে, এটার মধ্যে জরিপে পড়লো যাত্রাবাড়ী
জরিপে যাত্রাবাড়ী, আর দেখাও যায় যাত্রাবাড়ী, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানেই মাছ আসে এবং এখান থেকে বিভিন্ন বাজারে যায় আর কি।
চলে যায়।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বড় বড় ঝুড়িতে এই ইলিশ মাছগুলো আসছে। এই যে বাইক খুলতেছে, আমরা একটু দেখবো।
মেঘনার মাছ, মেঘনার
বিশাল বড় সাইজের মাছ এগুলো, 1 কেজির উপর। এগুলো সাইজ কেমন হবে?
1 কেজি, 1 কেজি প্লাস, 1 কেজি প্লাস।
হ্যাঁ, 1 KG plus. এগুলো কোথা থেকে আসছে?
ভোলা থেকে, ভোলা থেকে, ভোলা দৌলত কাপ
ভোলা থেকে আসছে। এগুলো আপনারা কি মানে ধরে আনছেন না কিনে আনছেন?
কিনে আনছে, কিনে আনছে, আমরা পেয়ারি।
আপনারা কিনে আনছেন। মাছগুলো কবে ধরা পড়ছে? এগুলো
এটি কালকে ধরা পড়ছে।
কালকে ধরা পড়ছে, আজকে চলে আসছে। আপনারা মূলত কোন কোন বাজারে মাছ নিয়ে আসেন মেঘনা থেকে?
আমরা যাত্রাবাড়ি, নিউ মার্কেট, নারায়ণগঞ্জ, কাঠপট্টি,
আপনারা যখন মাছগুলো ধরেন বা এখানে নিয়ে আসেন, সবচেয়ে কোন মার্কেটে বেশি বিক্রি হয় বা বড় কোনটা?
যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা, আমরা এই যে মার্কেটে এখন বর্তমানে আছি যাত্রাবাড়ি মাছের আড়তে, এখানেই মূলত সারা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মাছ আসে এবং মাছ বিক্রি হয়। আচ্ছা, এই যে ইলিশ মাছগুলো, এগুলো আপনারা এখন কত করে বিক্রি করতেছেন?
এখন আমরা দেখো 2000-2200 করে বিক্রি হয়
2200 পাইকারি। এগুলো যারা খুচরা কিনে নেবে, যারা বাজারে বিক্রি করবে, তারা কত করে বিক্রি করতে পারে?
কেজিতে 50-100 টাকা বেশি, কারণ খরচ আছে।
কেজিতে 50-100 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ভোলার মাছ বলছেন, ভোলা নদীর মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভোলা মেঘনা, মেঘনা
এখানে কয় কেজি মাছ আছে আমরা যদি একটু দেখাই, এইখানে কয় কেজি মাছ আছে?
বড় মাছের তুলনায় সংখ্যা কম তো, এ কারণে মাছের রেটটা একটু বাড়তি। 1 কেজি সাইজের মাছ আমরা 2200 2150 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা বাজারে খুচরা যদি বিক্রি করে তাহলে 50-100 টাকা খরচ আছে। 100 টাকা 2300 2350 টাকা বিক্রি করা প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা। তারপরে আমরা যদি জানতে চাই এখানে কয় কেজি মাছ হবে এই ঝুড়িটাতে?
বড় মাছের সংখ্যাই কম। এটার ভিতরে 200 কেজি আপ।
200 কেজি।
হ্যাঁ, 200 কেজি আপ।
এগুলি তো সব আজকে চলে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
300, 200, 300, ওটার ভিতরে 300 আছে।
200-300 কেজি। এই যে এখানেও একটা আছে, এগুলো সরাসরি ভোলা থেকে আসছে।
জি।
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ। তো আচ্ছা, আমরা এখানে ছোট সাইজের ইলিশের কাটা সাইজ দেখতে পাচ্ছি। আমরা একটু ব্যবসায়ীর কাছে বিস্তারিত জানবো যে এটা কেন এরকম এবং দাম কি এবং কারা এগুলো কিনে নেয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ মাপতেছেন, প্রায় 17 কেজি মাছ এখানে দেওয়া।
হ্যাঁ,
এগুলো আসলে বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হয় না, এটা সরু করে সাদা সাদা দিব।
সাজা সাজা বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো ডিম বার করছে, ডিম ডিম বার করে ডিম আলাদা বেছে।
এগুলো এরকম কাটা কেন? ডিম? ও আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলোর ভিতরে ডিম ছিল।
হ্যাঁ,
ডিমগুলো বাইর করে মানে আলাদা বিক্রি হচ্ছে।
আলাদা বিক্রি করে।
আচ্ছা, এগুলো কাটছে কারা, মানে ডিমগুলো কারা বের করছে?
এটি কাটছে যেখানে মাছ কিনা হয়, পাটিরা কিনে চিটাগং, ওই এই জায়গায় কাটছে পাটিরা।
আচ্ছা, এইগুলো এখন বর্তমানে কত করে কেজি বিক্রি হবে?
ওই 270-80।
270-80 হচ্ছে পাইকারি।
হ্যাঁ, পাইকারি 70-80।
পাইকারি আপনার এই যে সর্বনিম্ন কয় কেজি করে নিতে পারবে একজন ক্রেতা?
আমরা যা নেয় 5 কেজি, 2 কেজি, 7 কেজি, 10 কেজি, পাইকারি 2 কেজি যে খাওনা কাস্টমার আয় ওই এরা নেয় 2 কেজি।
মানে 2 কেজি করে চাইলেও আপনি দিবেন। আচ্ছা, মানে এইগুলো কোথা থেকে আসছে বললেন?
আর পাইকারি চিটাগং।
চিটাগাং থেকে এইভাবেই আসছে।
হ্যাঁ, এইভাবে আসছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা এখানে ছোট ইলিশ দেখতে পাচ্ছি, জাটকা ইলিশ। এখানে কিছু বড় ইলিশও দেখা যাচ্ছে। এখানে আছেন ব্যবসায়ীরা। আমরা একটু জানবো এগুলো কত করে বিক্রি হচ্ছে। এই সাইজগুলো একেবারেই ছোট। আপনি কি কিনতে আসছেন?
ইলিশ মাছ কিনতে আইছি।
কিনতে আইছেন নাকি? ব্যবসা করেন?
হ্যাঁ,
কতটি কিনবেন আশা করছেন?
এ 20-30 কেজি,
20-30 কেজি। তো এগুলো কত করে বলছে দাম?
350,
আর এই যে বড়গুলো আমরা একটু বড় দেখতে পাচ্ছি,
এটা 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 1200,
1200।
কত সাইজ কতটুকু?
1100, 1200। সাইজ
মানে ওজন সাইজ তো আমরা দেখতেই পাচ্ছি।
600 গ্রাম, 600 গ্রাম, 600 গ্রাম।
600 গ্রাম 1200 টাকা করে কেজি চাচ্ছেন।
হ্যাঁ, 1200, 1200।
তাহলে এগুলা খুচরা বাজারে কত বিক্রি হতে পারে?
খুচরা বাজারে 1300, 1300, 1250।
1300-1400 টাকা। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাইজ এই যে ছোটগুলো, এই ছোটগুলো ওনারা বিক্রি করতেছে 350 টাকা করে। এই কাঁকড়াগুলো যেহেতু যাত্রাবাড়ি মাছের আড়তে তো সব ধরনের মাছই পাওয়া যায়, সে সাথে আমরা এখানে কাঁকড়াও দেখতে পাচ্ছি, হয়তো আরও অনেকেই বিক্রি করে। যেহেতু যাত্রাবাড়ি মাছের আড়ত অনেক বড়, আমরা সব জায়গায় যেতে পারবো না। আর আজকে যেহেতু ইলিশের ভিডিও তৈরি করতেছি, যার কারণে আজকে ইলিশের বাইরে তথ্য দিব না, অন্য একদিন হয়তো সব মাছের ব্যাপারে তথ্য দিব। আমরা যদি একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই আপনার দোকানে কাঁকড়া দেখতে পাচ্ছি, এগুলি কি আপনি প্রতিদিনই বিক্রি করেন?
এটা সাগরের মাছ তো, সাগরের আইটেম সবসময় একরকম আইটেম আসে না, এটা আবহাওয়ার উপরে ডিপেন্ড করে, সময়ের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রায় সময় রাখার চেষ্টা করি।
প্রায় সময় রাখার চেষ্টা করেন। তো এগুলো পাইকারি কত করে বিক্রি করতেছেন?
বর্তমান রেট 400 থেকে 450 টাকা।
400 থেকে 450 পাইকারি। আর সর্বনিম্ন কতটুকু নিতে পারবে একজন ক্রেতা?
জি, 5 কেজি,
5 কেজি। আচ্ছা, সর্বনিম্ন 5 কেজি নিতে পারবেন। এই হচ্ছে কাঁকড়া। এগুলোর সাইজ কেমন হয় আমার তেমন আইডিয়া নাই, এখানে যা আছে তাই আমি দেখালাম। এটা কয়টা 1 কেজি হয়?
3 পিস, 2 পিস, 4 পিস।
আর এই যে ইয়াগুলো, এই যে এটার নাম জানি কি?
শাপলা পাতা
শাপলা। শাপলা কত করে বিক্রি হচ্ছে
350, 400
কেজি? আমরা বিভিন্ন সাইজের ইলিশ দেখতে পাচ্ছি। এইগুলো সব ছোট ছোট ঝুড়ি থেকে নামানো হচ্ছে, সব পাইকাররা কিনে নেবে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগই হচ্ছে আপনার ছোট পাইকার, মানে হাইটা হাইটা বিক্রি করবে সম্ভবত। এগুলো পাইকারি কত দামে করে বিক্রি হচ্ছে। এগুলো আলাদা করা হচ্ছে মাছগুলো।
আচ্ছা, আমরা এখানে যারা দেখতে পাচ্ছি এই মাছগুলো 360 টাকা করে বিক্রি হয়ে গেল। একটু বড় সাইজ এগুলো। আমরা একটু ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই। এই মাছগুলো কার? আপনার? কত করে বিক্রি করতেছেন?
410 টাকা, 20 টাকা।
410 টাকা পাইকারি। সর্বনিম্ন একজন ক্রেতা, মানে একজন ক্রেতা কয় কেজি নিতে পারবে?
10 কেজি, 5 কেজি।
5 কেজি। 5 কেজির নিচে বিক্রি করেন না। আচ্ছা, এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর সাইজ কতটুকু হবে?
এটা হচ্ছে 5টা 6 টাকা কেজি।
পাঁচটা?
5টা 6 টাকা কেজি, 5 পিস 6 পিস কেজি।
পাঁচটা, হ্যাঁ, 5টা 6 পিসে 1 কেজি হয়। এটা হলো 410 টাকা পাইকারি।